ইব্রাহিম বিন আধাম একজন দুশ্চিন্তাগ্রস্ত মানুষের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি তাকে বললেন আমি তোমাকে তিনটি প্রশ্ন করব আর তুমি সেই সকল প্রশ্নগুলির উত্তর দেবে তিনি তাকে প্রথমে জিজ্ঞাসা করলেন এই জগতে আল্লাহতালার ইচ্ছার বাইরে কি কোনো কিছু হয় তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন তোমার জন্য আল্লাহতালা যে রিজিক নির্ধারণ করেছেন তা থেকে কি একটুও কমানো হবে এবং তিনি তৃতীয় প্রশ্ন করলেন তোমার জন্য আল্লাহ আল্লাহতলা যতটুকু হায়াত রেখেছেন তার থেকে কি এক মুহূর্ত কমানো সম্ভব তখন সেই লোকটি বলল না তখন ইব্রাহিম আধাম বললেন তাহলে দুশ্চিন্তা কিসের জন্য নিশ্চয় দুশ্চিন্তা আল্লাহতালার একটি বাহিনী যার মাধ্যমে তিনি বান্দাদের পরীক্ষা করেন যাতে তিনি দেখেন তারা কি করে দুশ্চিন্তা যদিও অনুভব করার জিনিস খালি চোখে দেখা যায় না তবুও তা বস্তুগত কষ্টদায়ক জিনিসের থেকেও বেশি প্রভাবশালী এই বিষয়টি আরও বেশি দৃঢ় হয় হজরত আলীবিন রাদিয়াল্লা ব্রাদ আনহর উত্তরের মাধ্যমে যখন তাকে প্রশ্ন করা হয় আল্লাহ আল্লাহতালার সব থেকে শক্তিশালী বাহিনী কোনটি তিনি উত্তরে বলেন পাহাড় লোহা পাহাড়কে কেটে ফেলে অতএব লোহা পাহাড়ের থেকেও বেশি শক্তিশালী আগুন লোহাকে গলিয়ে ফেলে অতএব আগুন লোহার চেয়েও শক্তিশালী আবার পানি আগুনকে নিভিয়ে দেয় অতএব পানি আগুনের চেয়েও শক্তিশালী মেঘ পানিকে বহন করে অতএব মেঘ পানির চেয়েও শক্তিশালী বাতাস মেঘকে চালিয়ে নিয়ে যায় অতএব বাতাস মেঘের চেয়েও শক্তিশালী মানুষ হাত এবং কাপড়ের দ্বারা বাতাসকে আটকে দেয় অতএব মানুষ বাতাসের চেয়েও শক্তিশালী ঘুম মানুষকে পরাভূত করে অতএব ঘুম মানুষের চেয়েও শক্তিশালী আর অতি দুশ্চিন্তা ঘুমকে দূর করে দেয় তাই আল্লাহ আল্লাহতালার সবচেয়ে শক্তিশালী বাহিনী হলো দুশ্চিন্তা তার বান্দাদের মধ্যে যার উপর ইচ্ছা তিনি তা চাপিয়ে দেন আল্লাহতালা সুরা আল আনামের একশো পঁচিশ নম্বর আয়াতে বলেছেন আল্লাহ যাকে সৎপথ দেখাতে চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন আর যাকে পদভ্রষ্ট করতে চান তার অন্তরকে সংকীর্ণ সংকুচিত করে দেন যেন সে আকাশে আরোহণ করছে আর যারা ইমান আনে না তাদের উপর আল্লাহ এইভাবেই লাঞ্ছনা চাপিয়ে দেন